আসসালামু আলাইকুম ভাই সব, 2024 সালে তো আমরা স্ন্যাপড্রাগনের 8 এলিট নিয়ে অনেক বেশি লাফালাফি করে ফেলেছি, তবে বাস্তবিক অর্থে এখন স্মার্টফোনগুলি কিন্তু 8 Gen 3 দিয়ে অনেক বেশি অপটিমাইজড। আর তার আরও একটা ফোন আমরা হাতে পেয়েছি iQOO Neo 10, যে ফোনটা SD 8 Gen 3 দিয়ে তো বাংলাদেশে আনঅফিসিয়াল মার্কেটে আপনারা পাবেন আন্ডার 50K, মানে 50,000 টাকা নিচে SD 8 Gen 3 পাওয়া যায়। এখানে শেষ নয়, 50,000 টাকার ভিতরে এই ফোনে রয়েছে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 120 ওয়াটের চার্জার, 6150 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি, 144 হার্টজের LTPO AMOLED panel. এরকম কিছু কনফিগারেশন কিন্তু ফোনটার ভিতরে রয়েছে। তো আমরা সেগুলো জানবোই, তাড়াতাড়ি চলেন ঝটপট আনবক্সিং করে ফেলি। ও, প্রথমে আমরা ফোনটা পাচ্ছি, একটু হাতে নিয়ে ফিল করে দেখি। বেশ হালকা লাগছে। ও, আরও রয়েছে যেমন রেগুলার থাকে সফট কেস, সেই সাথে 120 ওয়াটের একটা টাইপ সি চার্জার দেখতে পাচ্ছি এবং একটা টাইপ সি টু সি কেবলও রয়েছে। চলেন আনর্যাপ করা যাক। ওয়াও, বিউটিফুল এক কথায়। ডিজাইনটা দেখেন অসাধারণ লাগছে। আমার হাতে র্যালি অরেঞ্জ কালার, এর আরও দুইটা কালার ভেরিয়েন্ট যদিও রয়েছে, বাট এইটার এই যে সেপারেট কালারটা দেখতে বেশি ভালো লাগছে। এক পাশে অরেঞ্জ আর এক পাশে গ্রে টাইপের কালার দিয়েছে, একটা স্পোর্টি লুক দিচ্ছে কিন্তু। যারা বিশেষ করে গেমিং ডিভাইস কিনেন তাদের এরকম কালার সব থেকে বেশি পছন্দ হবে। তবে রেয়ার প্যানেলটা প্লাস্টিকের এবং বডি ফ্রেমও প্লাস্টিকের, বাট এমনভাবে কোটিংটা তারা করছে দেখে যেন মনে হচ্ছে মেটালের। এবং স্ক্রিনে যে কি প্রোটেকশন দিয়েছে সেটাও আমরা জানতে পারি নাই। যাই হোক, ওভারঅল ফোনটার ডিজাইনটা আসলে দারুণ ছিল। 199 গ্রাম ওয়েট এবং 7.99 mm থিকনেস, বাট এর কর্নার তারপরে সাইডের এজ এগুলোকে বেশ কার্ভ করা হয়েছে, যখন হাতে নিলে একটা গোলগাল ফিল আসে, প্রিমিয়াম একটা ফিল দিচ্ছিল এক কথায়। অন হ্যান্ড ফিলটা দারুণ ছিল। আর এরকম দারুণ সব ফোনগুলো আপনারা পেয়ে যাবেন MK mobile পয়েন্টে। তাদের কাছে আনঅফিসিয়াল, গ্লোবাল বা চাইনিজ ভেরিয়েন্ট সব ধরনের ফোনই থাকে এবং প্রি ওন থেকে শুরু করে ব্র্যান্ড নিউ ফোনও কিন্তু তারা সেল করে থাকে। বসুন্ধরা সিটিতে একটা শপও রয়েছে, যারা এরকম ফোনগুলো কিনবেন তাদের সাথে একবার যোগাযোগ রাখেন। তাছাড়া এর যে ক্যামেরা মডিউলটা রয়েছে এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। ফোনের সাথে মানানসই কিছুটা গোলগাল শেপের একটা সিঙ্গেল গ্লাস প্রোটেকশন দিয়েছে দুইটা লেন্সের জন্য, ইউনিক ভাইব ক্রিয়েট হয়েছে এক কথায় বলা যায়। হ্যাঁ, এখানে দুইটা ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেল ওয়াইডের সাথে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড। অনেকেই হয়তো ভাই টেলিফটো লেন্সের আশা করবেন এই প্রাইস রেঞ্জে, বাট এইটা কিন্তু কোনো ক্যামেরা কেন্দ্রিক ফোন না, একটা বাজেট কিলার ফোন। পারফরমেন্সের দিকে অনেক বেশি নজর দেওয়া হয়েছে, যে কারণে বলা যায় এই বাজেটে আপনি এর থেকে ভালো ক্যামেরা কিন্তু অন্য ডিভাইসে পাবেন, বাট এই ফোনে ওই লেভেলের এক্সপেকটেশন আপনি রাখতে পারবেন না। LTPO 144 হার্টজের 6.78 ইঞ্চের একটা অ্যামুলেট প্যানেল বসানো হয়েছে এই ফোনটিতে, যেটা কিনা 1.5K মানে 1.5K রেজলিউশনের। ভাই ফার্স্ট ইমপ্রেশনে এই ডিসপ্লেটা দেখতে আমার ফ্ল্যাগশিপ গ্রেডের মতো মনে হচ্ছে এক কথায়। ব্রাইটনেস ভালো ছিল, কালারগুলি ভিভিড লাগছিল, 4500 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। সরাসরি সানলাইট আমরা ব্যবহার করেছি, আপনি যদি রোদ্রের ভিতরে ব্যবহার করেন ফোনটাতে ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। আর এর যে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে এইটা ভাই অসাধারণ। এরকম ছোট ছোট বেশ কয়েকটা কারণের জন্য এই ফোনটা আসলে ফ্ল্যাগশিপ কিলার হয়ে উঠেছে। এখন এই ডিসপ্লে সিমেট্রিক্যাল চিন বেজেল আমার কাছে মনে হয়েছে, কারোর কাছে লোয়ার চিনটা হয়তো কিছুটা উঁচু মনে হবে, বাট এই প্রাইস রেঞ্জে ভালো মানের একটা ডিসপ্লে দিচ্ছে এইটাই অনেক ভাই। এরকম ছোটখাটো বিষয়গুলো আসলে খুব একটা নোটিস করার মতো না। 144 হার্টজ যেহেতু রয়েছে ডিসপ্লেতে, এই ফোনে তো গেমিং এক্সপিরিয়েন্স করতেই হয়। কল অফ ডিউটিতে আমরা মাল্টিপ্লেয়ারে 144 হার্টজ পর্যন্ত খেলতে পেরেছি, আর সেটার এক্সপিরিয়েন্সটা ছিল একেবারেই অন্যরকম। যেহেতু এখন 120, 144 এইগুলো বলা যায় দুধ ভাতের মতো হয়ে গেছে, সব ফোনে খেলা যাচ্ছে। আর 50,000 টাকা রেঞ্জের কোনো ফোনে যদি এরকম FPS এ গেমিং করা যায় তাহলে তো ব্যাপারটাই অন্যরকম। ফ্ল্যাট ডিসপ্লে, গেম খেলার সময় কোনো ধরনের অসুবিধা হয়নি, টাচ রেসপন্স ভালো ছিল, একটা ভালো গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল এই ফোন থেকে। আমাদের হাতের এই ফোনটা কিন্তু 12/256 জিবি, এর আরও কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, বাট বাংলাদেশে ভাই ওইগুলো আপনারা পাবেন না, 12/256 জিবিটাই পাওয়া যায় অ্যান্ড্রয়েড 15 অরিজিন ওএস। আর এই অরিজিন ওএস চলে আসলে আপনার মাথায় চলে আসবে চাইনিজ। ইয়েস, এই ফোনটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট। এখন এই চাইনিজ ইউআইয়ের সাথে ভাই যারা ব্যবহার করে আপনারা অভ্যস্ত আছেন তাদের কোনো সমস্যা টমস্যা হবে না, আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন। আর যেহেতু গুগল সার্ভিস খুব সহজে এনেবল করা যায়, আমরা গুগল থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছি, ব্যবহার করেছি, সমস্যা হচ্ছিল না। বাট যারা একেবারে নতুন চাইনিজ ইউআই সম্পর্কে আপনার ধারণা নেই, তাদের সব থেকে ভালো হবে এই ইউআইটা সম্পর্কে একটু রিসার্চ করে নেন, তারপরে এই ফোনগুলো কিনেন। তবে একটু বলে দিই আমি, চাইনিজ ইউআই নিয়ে আপনার কাছে একটু খুঁতমুত লাগতে পারে, সেটা হলো চাইনিজ অ্যাপ আর চাইনিজ লেখা দিয়ে ভরা থাকে। হ্যাঁ, আপনি ইংলিশ ব্যবহার করতে পারবেন, এখানে ইংরেজি লেখা থাকে, বাট তারপরেও চাইনারা যেন এর ভিতরে একেবারে মানে উড়ে এসে জুড়ে বসার মতো আপনার কাছে থাকবেই সবসময়। আপনি চায়নাদের ওই ব্যাপার স্যাপারগুলো দেখতে পারবেন একটু হলেও। আমরা স্ন্যাপড্রাগন 8 এলিট দিয়ে এর আগে বেশ কয়েকটা ফোন রিভিউ করেছি। গেমিংয়ের ক্ষেত্রে বলা যায় বা পারফরমেন্সে অতটাও অপটিমাইজ এখনো ফোনগুলো হয়ে ওঠেনি। আপডেটের ব্যাপার স্যাপার আমি প্রতিবারেই বলছি যে আছে এখানে বেশ কিছু, যেমন কারেক্স গেমের যদি কথা বলি, সেটা কিন্তু 8 Gen 3-তে অনেক বেশি ভালো গ্রাফিক্স পাওয়া যায়, অনেক বেশি স্মুথ চলে, বাট 8 এলিটে কিন্তু আমরা ওই লেভেলে পারফরমেন্সটা পাই নাই। সো হ্যাঁ, এখনও বলা যায় 8 Gen 3 অনেক অনেক এগিয়ে আছে স্মার্টফোনের একটা এসওসি হিসাবে। ফোনটিতে আমরা বেশ কয়েকটা হাই গ্রাফিক্সের গেম খেলেছি, পাবজি, কল অফ ডিউটি আর কারেক্স গেমের কথা তো শুরুতে বললাম, সেখানেও পারফরমেন্সটা ভালো ছিল 8 এলিটের থেকেও। এখন পাবজিতে 90 FPS এ গেমিং করা যাচ্ছিল, 90 FPS এ গেম খেলতে কোনো ধরনের সমস্যা নেই, ফুল জাইরো দিয়ে আপনি গেমিং করতে পারবেন। 8 Gen 3-এর ভাই গেমিং পারফরমেন্স নিয়ে আসলে বলতে হয় না, আপনারা এটা অনেক স্মার্টফোনে দেখে আসছেন। যেহেতু পুরাতন, কিছুটা হলেও পুরাতন এসওসি, যে কারণে মূলত এই সকল গেমগুলো ওই এসওসিতে কিন্তু অনেক বেশি অপটিমাইজড। এখন এই মুহূর্তে আমি যদি বলি আপনার 50,000 টাকার ভিতরে গেম খেলার জন্য একটা ফোন প্রয়োজন, তাহলে আপনার জন্য আলটিমেট চয়েস হবে iQOO Neo 10। কেননা বাজারে এখন যদি আপনি দেখেন 50,000 টাকার ভিতরে কিন্তু 8 Gen 3ও পাওয়া যায় না, বা এই লেভেলের পারফরমেন্সের কোনো ফোন আসলে পাবেনই না। তো সেক্ষেত্রে বলা যায় এই ফোনটাই আপনার জন্য one of the best choice হবে। ক্যামেরা পার্ট আসলে ফোনটার মেইন যে সেন্সরটা রয়েছে সেটা অবশ্য ওয়াইড 50 মেগাপিক্সেলের ওআইএস, আর ওইটা হলো সনির 921 IMX sensor. ভাই এইটা দিয়ে ছবি তুললে আপনি ভালো মানের ছবি পাবেন, বাট আলট্রা ওয়াইড যে 8 মেগাপিক্সেল রয়েছে ওইটার কথা এক প্রকার বাদই রাখেন। সো 50 মেগাপিক্সেল হিসাবে এই প্রাইস রেঞ্জে আমাকে খুব একটা আশাহত করেনি এর ক্যামেরা। কেননা হ্যাঁ, কিছুটা ইয়েলো টোন আপনি পাবেন, বাট পোর্ট্রেট মোড থেকে শুরু করে ল্যান্ডস্কেপ ছবিগুলোতে ভালো রেজাল্ট পেয়েছি, ডিটেল ভালো ছিল। পোর্ট্রেট মোডে কিছুটা সফটনেস খেয়াল করবেন ফেসের দিক থেকে, বাট ওভারঅল ইমেজগুলো দেখতে খুব একটা খারাপও লাগছিল না। শর্ট টাইম ইউজে যে কয়টা ছবি তুলেছি দেখতে ভালোই লেগেছে। বলা যায় আপনি 50,000 টাকার ক্যামেরা ফোন বাদ দিয়ে অন্যান্য সকল ফোনের সাথে কম্প্যারিজনে যাইতে পারবেন এই ফোনের ক্যামেরা দিয়ে। পোর্ট্রেট মোডে ফেস সফট করার ব্যাপারটা ওইটা আপনারা বেশি অংশ সময় রাত্রেই খেয়াল করবেন, দিনের বেলাতে কিন্তু খুব একটা বোঝা যায় না, বাট রাত্রেবেলা ছবি তুলে দেখবেন হ্যাঁ ফেসটাকে কিছুটা হলেও সফট করেছে এবং কালারটাকে হালকা পাতলা ওয়াশ আউট করেছে। তাছাড়া দিনের বেলা ছবি তোলার জন্য এর ক্যামেরা একেবারেই পারফেক্ট আছে। ওআইএস রয়েছে, আর রেয়ারে আপনারা সর্বোচ্চ 8K 30 FPS এ ভিডিও শুট করবেন, বাট 8K বাদ দিয়ে যদি 4K 30 বা 60 FPS এ ভিডিও শুট করেন সেক্ষেত্রে স্ট্যাবিলিটি আরও ভালো পাবেন। এবং আমরা কয়েকটা ভিডিও শুট করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এর ভিডিওর মান কেমন ছিল। 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা রয়েছে, অ্যাজ ইউজুয়াল যেরকম সেলফি ক্যামেরা থাকে এই সকল ফোনগুলোতে সেরকমই ধারাবাহিকতা ধরে রেখেছে। এক কথায় বলতে গেলে সেলফিতে যথেষ্ট শার্পনেস দেখেছি আমরা এবং ছবিগুলো দেখতে ভালো লাগছিল, সোশ্যাল মিডিয়া রেডি টাইপের, আপনি তুলে আপলোড করে দিতে পারবেন।
ডেইলি লাইফে এর ক্যামেরা খুব একটা আপনাকে হতাশ করবে না।
ফ্রন্ট ক্যামেরায় যেহেতু 1080p 30 FPS video shoot করা যায়, এই ক্যামেরা দিয়ে আপনি ভিডিও কলে কথা টথা ওইগুলো ঠিকঠাক বলতে পারবেন, বাট কন্টেন্ট বানানোর জন্য একেবারেই না। তবে 8 Gen 3 রয়েছে, কোম্পানিগুলো চাইলে কিন্তু দিতে পারে, দেয় নাই, ওই তো প্রাইস কম তো এই কারণেই।
ফোনটার বাকি যে সকল বিষয়বস্তু যেমন WiFi 7, latest Bluetooth 5.4, NFCও রয়েছে। আর স্টেরিও স্পিকারের সাউন্ড আপনাদেরকে একটু শোনাই দেখাচ্ছি, শুনলেই বুঝতে পারবেন। ওয়াও, যথেষ্ট লাউড, ক্লিয়ার লাগছে, একেবারে ওকে সাউন্ড বলা যায়। আরও আমরা যখন গেমিং এক্সপিরিয়েন্স করছিলাম তখন কিন্তু স্টেরিও স্পিকারের ডুয়েল সাউন্ড বেশ ভালোভাবে বোঝা যাচ্ছিল। গেম খেলা আমার নেশা, কিন্তু টাকা নেই ভাই, কারণটা হলো পেশা। এরকম অবস্থা যাদের রয়েছে কিন্তু আপনি গেমিং করতেই চাচ্ছেন, 50,000 টাকার ভিতরে ভাই 8 Gen 3 যেহেতু রয়েছে, তাই অবশ্য যারা গেমিং করবেন তাদের জন্য এই ফোনটা রিকমেন্ড করাই যায়। আর সেরকমই রিকমেন্ড করা যায় MK mobile পয়েন্টকে, তাদের কাছ থেকে এই সকল ফোনগুলো আপনারা দেখা যাচ্ছে একটা ভালো দামে কিনতে পারবেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।